অনেকেই হাবাতের মতন মানে কোশ্চেন এমসিকিউ দাগানোর সিস্টেমটাই জানে না, সে চান্স পাবে কি বিশ্ববিদ্যালয়ে? আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তুমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাও, তোমার মনে যদি স্পৃহা থাকে, আগ্রহ থাকে, জেদ থাকে, ডেডিকেশন থাকে যে না আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আর্টসের বি ইউনিট থেকে একটি সিট আমার জন্য বরাদ্দ করব, তাহলে this video is for you. আজকে আমি যে বিষয়গুলো তোমাদের সাথে শেয়ার করব, এই বিষয়গুলো তুমি যদি মানে ভালো করে মেনে চলতে পারো, তাহলে অবশ্যই তোমার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা সিট বরাদ্দ। কীরকম? প্রথম কথা হলো যে তুমি যেহেতু আর্টসের ইউনিট থেকে পরীক্ষা দিবা, সো এটা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব থেকে বড় ইউনিট, এখানে সিট সংখ্যা সব থেকে বেশি। যেহেতু ডিসেম্বর মাসে তোমাদের পরীক্ষা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা, সো সময় অনেক কম। এই সময়টাতে তুমি সব থেকে বেশি ফোকাস দিবা কোন বিষয়টার উপরে, তাই না? এটাই তো মূল কথা। কিন্তু তার আগে যে বিষয়টা তোমাকে খেয়াল রাখতে হবে, যে যখন তুমি পরীক্ষার হলে যাবা, পরীক্ষার হলে যাওয়ার পরে তুমি যখন পাবা তোমার ওএমআর শিট, মনে করো এটা একটা ওএমআর শিট, এই ওএমআর শিট তুমি যখন পেলে তোমাকে প্রথমে এমসিকিউ তুমি দাগাবা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি কথা বলো তো, তুমি যদি এমসিকিউ পাস না করতে পারো তাহলে তুমি কিন্তু অ্যাপ্লিকেবল হবে না তোমার রিটেন খাতা দেখার জন্য। এমসিকিউ আগে পাস করতে হবে। সো পাস করার ক্ষেত্রে কোন বিষয়টা সব থেকে বেশি ম্যাটার করে বলো তো? যে বাংলাতে কয়টা এমসিকিউ বলো তো? 15টা। 15টার মধ্যে কত পেতে হবে? 5 পেতে হবে। অদ্ভুত পাসের নিয়ম দেখো, ইংলিশে 15টা এমসিকিউ, এখানেও 5 পেতে হবে। জিকেতে 30টা এমসিকিউ, এখানে কত পেতে হবে? এখানে মিনিমাম 10 পাইতে হবে। এবারে দেখো 5 5 10 আর 10-এ কত হয়? 20 হয়। কিন্তু ওভারঅল এই তিনটা মানে 60 মার্ক, 60-এর মধ্যে তোমাকে পাইতে হবে 24। মানে প্রত্যেকটা সাবজেক্টে বাংলাতে পাস পাইতে হবে, ইংলিশে পাস পাইতে হবে এবং জিকেতে কত পাইতে হবে? 10। এই মিলে 20 হয়, কিন্তু না, পাস ওভারঅল একটা মার্কিং হবে, মার্ক মিলে 24। মিনিমাম 60-এর মধ্যে 24 পাইতে হবে। আর এই ইউনিভার্সিটিতে 90% স্টুডেন্টস ফেল করে। ঢাকা ইউনিভার্সিটিতে 90% স্টুডেন্টস ফেল করে, মানে এমসিকিউ পাস করতে পারে না, এই জন্য তাদের রিটেন খাতা দেখাই হয় না। আমার কথা বুঝতে পারছো? কারণ কি রিটেন খাতা দেখতে সময় লাগে, এই জন্য আগে পাস 10% স্টুডেন্টস পাস করে। 50, 60, 1 লাখ স্টুডেন্ট পরীক্ষা দেয় বা 2 লাখ স্টুডেন্ট পরীক্ষা দেয়, কিন্তু পাস করে মাত্র 10% স্টুডেন্ট। সো এই 10%-এর মধ্যে তোমাকে আগে থাকতে হবে। সো 10%-এর মধ্যে থাকতে হলে তোমাকে আগে কি করতে হবে বলো তো? তুমি যখন ওএমআর শিটটা পাবা, হাতে পাবা, কিভাবে খাতা মনে করো এমসিকিউ গুলো তুমি দাগাবা, 60টা এমসিকিউ যদি পাবা ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দেওয়ার সময় 60টা এমসিকিউ কিভাবে দাগাবা? অনেকেই হাবাতের মতন মানে কোশ্চেন এমসিকিউ দাগানোর সিস্টেমটাই জানে না, সে চান্স পাবে কি বিশ্ববিদ্যালয়ে? বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার তো যোগ্যতাই নেই। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতে হলে তোমাকে আগে এমসিকিউ দাগানোর ফরম্যাটটা শিখতে হবে। লাইক মনে করো তুমি ইংরেজির 15টা এমসিকিউ পাইছো, তারপরে কিসের পাইছো? বাংলার 15টা এমসিকিউ, জিকে 30টা এমসিকিউ। এখন এই 60টা এমসিকিউর মধ্যে তোমাকে কত পাইতে হবে? 24। এই 24টা এমসিকিউ কিভাবে দাগাবা? সো সময়ের মধ্যে তুমি আগে চেষ্টা করবা যতটুকু সময়, এই সময়ের মধ্যে 60টা এমসিকিউ A to Z, মানে বিসমিল্লাহ এক শুরু করছো, একই দাগাচ্ছ, এক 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 এক, কোনটা হবে কোনটা হবে কোনটা হবে, এটাই 2 মিনিট খেয়ে ফেলছো। 2 নাম্বার দাগাচ্ছ, মনে করো ইংরেজি দাগানো শুরু করছো, খেয়ে ফেলছো। আবার মনে করো বাংলা দাগাচ্ছ, বাংলার 1 নম্বর কি হবে কি হবে অনেকক্ষণ ধরে ভাবতেছো, 5 মিনিট খেয়ে ফেলছো। এইরকম করে যদি ভাইয়া তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমসিকিউ দাও, তুমি চান্স পাবে না। তোমাকে কি করতে হবে? 60টা এমসিকিউ যেগুলো যেগুলো তুমি 100% শিওর, ইংলিশে দাগানো শুরু করছো 15টা এমসিকিউ, এই 15টা এমসিকিউর মধ্যে যেটা তুমি 100% শিওর সেই এমসিকিউগুলো আগে দাগিয়ে ফেলো, ইংলিশে দাগাও, দেখে এক নজরে গুনে ফেলো। তুমি যদি শিওর হও তোমার দাগাতে সময় লাগবে না, 15টা এমসিকিউ দাগাতে 15 মিনিটও লাগবে না, ইংলিশের এমসিকিউ 15 মিনিটও লাগবে না। তুমি যদি 100% শিওর থাকো, 15টাও তো দাগাবে না, তোমাকে পাইতে হবে মাত্র 5 মার্ক। তুমি দাগাবা হাইস্ট, তুমি মনে করো যে দাগাচ্ছ, তুমি শিওর 7টা দাগিয়ে ফেলছো, তো এই 7টা আমি 100% শিওর, ইংলিশের ক্ষেত্রে বলতেছি, ইংলিশে 100% 7টা শিওর, আমি 7 মার্ক পাবোই, আর একটাও টাচ করো না, কারণ কি এখানে মাইনাস মার্ক নিয়ে তোমাকে 5-এর নিচে নিয়ে চলে আসবে। 7টাই দাগিয়ে আসো, তুমি দাগাইছো 10টা, 10টার মধ্যে 8টা শিওর, 8টা শিওর, তুমি 10টার বেশি আর দাগাতে যেও না, বুঝতে পারছো? তাহলে তুমি 8 বা 7 মার্ক পাবাই মিনিমাম। আর 7টায় যদি 7টা শিওর একটা ভুল যায়, তাও 6, 6.5 বা 6.75 মার্ক থাকবেই তোমার। আমার কথা কি বুঝতে পেরেছো? তার মানে তুমি যেগুলো পারবা সেই এমসিকিউগুলো আগে দাগিয়ে কমপ্লিট করে ফেলো, মানে এগুলো আমি 100% পারবো, আমি দাগিয়ে ফেললাম, বুঝতে পারছো? তারপর কি বাংলা, বাংলা শুরু করো, বাংলা যেগুলো যেগুলো পারবা 100%, এখানে কনফিউশনও লাগবে না, মানে 100% একটা পারতেছো না, একটা এমসিকিউ কনফিউজ লাগতেছে, এটা হবে না এটা হবে, এখানে তো দেখার চান্স নেই, সাইটে সুইটে দেখবো না, দেখার চান্স নেই। তার মানে তুমি কি করবা, তুমি সাইড সুইটে দেখার চান্স যেহেতু নেই, তুমি কি করো, তুমি 100%গুলো মানে পূরণ করতে থাকো। পূরণ করার পর বাংলা গুনে ফেলো, 15টার মধ্যে কয়টা হয়েছে, 15-র মধ্যে 10টা হয়েছে, হ্যাঁ এনাফ, it's enough, তাহলে 17 মার্ক অলরেডি পেয়ে গেছো। এবারে জিকেতে আসো, জিকে এবার দাগানো শুরু করো। তো জিকে দাগাচ্ছ তুমি 30টা এমসিকিউ, 30টা এমসিকিউ কি তুমি মানে এই বিসমিল্লাহ বলে শুরু করবে দিয়ে 1 নাম্বার না হলে আমি 2 নাম্বারে যাবো না, এরকম না, 30টা এমসিকিউ পড়ে ফেলো, যেইটা তুমি পারবা সেগুলো সেগুলো দাগায় নাও। তুমি 15টা পারতেছো, 15টা পুরোটাই মানে পড়ে ফেলো, দ্রুত পড়ো, যেগুলো পারবা তুমি তো সেটা জানো, এক নজরে দেখলেই জিকে পারা যায়, 30 মিনিট লাগে না জিকেতে, জিকেতে 20 মিনিট 15 মিনিটের মধ্যে কভার করতে হবে তোমাকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চান্স পাওয়ার ক্ষেত্রে আরেকটা ম্যাটার হলো জিকেতে সব থেকে কম সময় দাগাতে হবে তোমাকে, মানে শিওর থাকতে হবে যে এগুলো মানে আমার হচ্ছে, মানে আমি দাগিয়ে ফেললাম, ওকে। এরপরে আসা, এইবার ওভারঅল তুমি এবার একটু গোনা দাও, তোমার যখন এমসিকিউ দাগানো হয়ে গেছে তুমি একটু গোনা দাও কত মার্ক পাচ্ছ তুমি, তুমি ওভারঅল দেখো, মানে প্রথমে ইংলিশে শিওর হও যে ইংলিশে তোমার। এখন আরেকটা কথা বলি, যখন ওভারঅল গোনা দিলে যে না আমার কয়টা হচ্ছে, 60টা এমসিকিউর মধ্যে আমার 40টা হয়ে গেছে, বা আমার কত হয়েছে, 35 হয়ে গেছে, that's good. 24 মার্কে 5 মার্ক। আগে আমি তো বলছি 10% পাস করে বা তারও কম। এমনই গেছে 99 সালে বা মানে কত 98% ফেল, 2% পাস ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আমার কথা কি বুঝতে পেরেছো? সো এখানে পাশের আরেকটা ম্যাটার করা হলো ইংলিশে। এবারে তুমি যখন মানে এমসিকিউ দাগানো হয়ে গেছে, একটা চ্যাপ্টার ক্লোজ করি আগে, এমসিকিউ দাগানো হয়েছে, এবার তুমি রিটেনে যাও। রিটেনে এবারে সুন্দর করে তুমি যেগুলো যেগুলো পারবে সুন্দর করে লিখো। আমার কথা কি বুঝতে পারছো? সুন্দর করে কমপ্লিট করে আসো। যেহেতু এখানে জিকেতে কোনো রিটেন নেই, ইংলিশে আছে আর বাংলাতে আছে, বাংলাগুলো তুমি যেগুলো পারবে সেগুলো সুন্দর করে আঁকো। আঁকানোর পরে এবার আসো কথায় আসি, তুমি কিভাবে পাস করবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয় পাস করার ক্ষেত্রে তুমি জিকেতেও পাস করো, বাংলা থেকেও পাস করো, কিন্তু ইংলিশে ভাইয়া তুমি অনেক দুর্বল। ইংলিশে কিভাবে পাস করবো? এমসিকিউ ভাইয়া, আমি এমসিকিউ পাস করতে চাই, 5 মার্ক পাই না, আমি 15-র মধ্যে 5 মার্ক পাই না, মানে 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 3 ভাগের 1 ভাগ মার্ক আমি পাই না, 5 মার্ক পাই না। তাহলে কি করবো? ইংলিশে দুর্বলতা কাটাবো কিভাবে? তোমাদের সমস্যা কি জানো? তোমরা সব থেকে বেশি এখন জিকেতে সময় দাও। কি করবো? জিকেতে বেশি মার্ক, 30 মার্ক জিকেতে সময় দাও, জিকেতেই সময় দাও, জিকেতেই সময় দিচ্ছ, কিন্তু তোমার যেটাতে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লিকেবল হবে, তোমার মনে করো খাতাটা দেখা হবে, বুঝছো, তুমি অ্যাবিলিটি অর্জন করবা তোমার রিটেন খাতাটা দেখানোর, সেইটাই তুমি করতেছো না। কি করতেছো না? তুমি ইংলিশে সময় দিচ্ছ না। প্রতিদিন জিকে বাংলাতে অনেক সময় দিচ্ছ, কিন্তু ইংলিশ তোমার কঠিন লাগে, এই জন্য সময় দিচ্ছ না। আর এইটাই হলো সব থেকে বড় ফল্ট তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স না পাওয়ার। ইংলিশে তোমাকে প্রতিদিন অন্যান্য সাবজেক্টের সময় দেওয়ার না দেওয়া, ইংলিশে প্রতিদিন তোমাকে কি করতে হবে, মিনিমাম 3 থেকে 4 ঘন্টা সময় দিতে হবে। কোথায় সময় দিবে ভাই, কিভাবে দিবা, এটা নিয়ে আমি আরেকটা সুন্দর ইংলিশে কিভাবে তুমি পাশ করবে এটার জন্য আরেকটা ভিডিও তৈরি করবো, কারণ এখানে ডিপ অ্যানালাইসিস আছে, কোন বইটা বেস্ট পড়বা, বুঝতে পারছো, ইংলিশের জন্য কোন বইটা বেস্ট হবে, কিভাবে পড়লে ইংলিশে তুমি পাশ করবা। তোমরা যদি চাও এটার জন্য আমি একটা ভিডিও তৈরি করবো, কিন্তু তোমাকে বলি ইংলিশে তুমি মিনিমাম প্রতিদিন 3 থেকে 4 ঘন্টা ইংলিশ প্র্যাকটিস করো। আমার কথা বুঝতে পারছো? এবং প্রতিদিন প্রতিদিন চেষ্টা করবা যে ইংলিশের এমসিকিউ ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিগত কোশ্চেন সলভ করার থেকে তোমাকে কি করতে হবে, রিভিশন, মানে একটা বই, যে কোনো একটা বই একবার A to Z শেষ করে ফেলতে হবে। যে গ্রামার স্পেসিফিক কিছু গ্রামার আছে, আমি ইংলিশ নিয়ে একটা ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। এই জন্য তুমি কি করো, ইংলিশে পাস করার জন্য প্রতিদিন 3 থেকে 4 ঘন্টা সময় দাও, টপিক্স ওয়াইজ, যে যে টপিক্সগুলো থেকে প্রশ্ন আসে সেগুলো সময় দাও, এবং এমসিকিউ সলভ করো বেশি বেশি, এমসিকিউ আকারে পড়ো, সিনোনিম অ্যান্টোনিম পড়তেছো এমসিকিউ আকারে পড়ো, যা শুধুমাত্র মুখস্থ করে যাবে, মুখস্থ আসবে না, এমসিকিউ আকারে পড়ো, সুন্দর করে পড়ো। ইনশাল্লাহ ইংলিশে যদি পাশ করতে পারো এবং যদি ওভারঅল তোমাকে বললাম যে স্ট্র্যাটেজি, এমসিকিউ দাগানোর স্ট্র্যাটেজি, এটা যদি ফলো করো তুমি অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা। আর পড়াশোনার ডেডিকেশন ভাইয়া, ডেডিকেটেড হতে হবে যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা সিট নিব, সো কোনো হাঙ্কি পাঙ্কি নয়, একদিন গার্লফ্রেন্ড, একদিন ঘোরাফেরা, খেলাধুলা, এখন এগুলো বাদ দিয়ে দাও। মিনিমাম ঘড়ি ধরে ঘড়ি ধরে মিনিমাম তোমাকে 12 ঘন্টা পড়তে হবে, 7 ঘন্টা ঘুম, 3 ঘন্টা আরও রয়েছে 7 ঘন্টা, মনে করো 12 ঘন্টা প্রতিদিন পড়তে হবে, আর বাকি 12 ঘন্টা তুমি আদার্স দাও, 12 থেকে 13 ঘন্টা পড়তেই হবে, তাহলে দেখবে তোমার জন্য একটা সিট অপেক্ষা করতেছে। এখনো সম্ভব, it's possible. ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য, বুঝতে পারছো? তোমার জন্য দোয়া এবং শুভকামনা।